দুষ্টু কোকিল ডাকে রে
দুষ্ট কোকিল গানে mimi Chakraborty চরমভাবে সমালোচনার শিকার হয়েছেন
একদম ফালতু মুভি, ফালতু, টাকাটাই নষ্ট।
এবং mimi Chakraborty সবার কাছে ক্ষমাও চাইছেন।
থেকে কথাও শুনেছি, অনেকে আমায় বলেওছে।
বন্ধুরা।
দুষ্ট কোকিল, mimi চক্রবর্তীর দুষ্ট কোকিল এই গান ডান্সে যতটা না আলোচিত হয়েছে তার চাইতে বেশি সমালোচিত হয়েছে তার অন্য ধরনের পোশাক এবং ড্যান্সিং বডি ল্যাঙ্গুয়েজ অন্যথায় অন্যভাবে নিয়েছে দর্শকরা, এটা নিয়ে সমালোচনা করছে। এবং mimi চক্রবর্তীর কানে উঠে গেছে যে তাকে নিয়ে সমালোচনা চলছে, তার পরবর্তী সিনেমায় কেমন হবে তার জন্য তিনি সবার সামনে লাইভে এসে কথাটা বলছে এবং ট্রোল করতে তারা ক্ষমা চাইছে।
আমি তো টুইস্টের কিছুই পেলাম না, একদমই কিছু পাইনি।
তা আমি পার্সোনালি একটা কথা বলবো, সেটা কিন্তু mimi Chakraborty বা কিংবা কোনো নায়ক কিংবা নায়িকার দোষ হয় না, পরিচালক যেভাবে চাইছে সেভাবে কিন্তু হয়েছে।